আজকে বিপত্তারিণীর পুজো, তো তাই আমরা আজকে পুজো করছি।
আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। সনাতন ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হল বিপত্তারিণী। বিশ্বাস করা হয় এই ব্রত করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বিপত্তারিণী হল দেবী দুর্গা আর এক রূপ, যিনি বিপদসমূহ নাশ করেন, তিনিই হচ্ছেন বিপত্তারিণী। অর্থাৎ যিনি দুর্গা তিনি হলেন মা বিপত্তারিণী। স্বর্গমর্ত্য নির্বিশেষে সমগ্র সৃষ্টিতে দুর্গতি দূর করে শান্তি আনেন তিনি। নারদীয় পুরাণে তাই বিষ্ণুকে সর্বশক্তিমান এবং দুর্গাকে সর্বশক্তিময়ী বলা হয়েছে।
হরে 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 কৃষ্ণ গিরিধারী
পৌরাণিক কাহিনী অনুযায়ী পুরাণের এই ঘটনার পটভূমি মল্লভূম রাজবংশ।
বিপদ নাশিনী জয় মা ওম জয় বিপতারি
দুর্দান্ত প্রতাপ মল্ল রাজারা সপ্তম শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত একটানা বিষ্ণুপুর শাসন করেছিলেন। সেই মল্লভূম রাজবংশই এক রাজার পত্নী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা।
হরি আরতি করে, আরতি করে, ধূপ দীপাদি করি আরতি করে নর হরি।
এক মুচিনির সঙ্গে তার ভীষণ সখ্যতা হলো। সেই মুচিনিরা গোমাংস খেতেন। একদিন রাজরানীর ভীষণ কৌতূহল হলো, গোমাংস কেমন হয় তা তিনি নিজের চোখে দেখবেন।
পঞ্চপ্রদীপ পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি।
মুচিনিকে সেই কথা বলতে সে তো ভয়ে জড়সড় হয়ে গেল।
পঞ্চপ্রদীপ পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি, করে নর হরি, আরতি করে নর হরি, আরতি
এদিকে ধার্মিক মহারাজ পরম শ্রদ্ধাচারী, যদি জানতে পারেন তবে মৃত্যুদণ্ড অবধারিত। কিন্তু তৎসত্ত্বেও রানী খুবই জোর করায় মুচিনি রাজি হলো। কথা মতো একদিন সে যত্ন সহকারে গোমাংস রেখে লুকিয়ে রাজবাড়িতে রানীমাকে দিয়ে গেল।
করে আরতি করে নর হরি, আরতি আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
রানী তো গোমাংস মুখেও তুলবেন না, দেখবেন, শুধু দেখবেন। ইতিমধ্যে কিভাবে যেন রাজার কানে এই কথাটা তুলে দিলেন কোনো এক রাজকর্মচারী।
হরে হরে রাম হরে রাম রাম হরে
ক্রোধে অগ্নিশর্মা হয়ে রাজা অন্দরমহলের দিকে ছুটে এলেন। রানী তো ভয়েই আধমরা, কিভাবে লুকাবেন নিষিদ্ধ এই বস্তুটি?
সর্বমঙ্গল কে জানে মা তব
তখন রানী বিপত্তারিণী মাকে ডাকতে লাগলেন, মা তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো।
লক্ষ্মী তার হইল মিলন, গোমাংস দেখিতে সাধ রানীর হইল। দেখাবে গোমাংস মুড়ে কহিতে তোমার
আঁচলের তলায় লুকিয়ে ফেললেন পাত্র সমেত মাংসটি, আর চোখ বুজে আবার মা দুর্গাকে ডাকতে লাগলেন তাকে এই বিপদ থেকে মুক্ত করার জন্য। মা দুর্গা সেই ডাক শুনলেন।
জুলি মা
রাজা ঘরে এসে রানীর আঁচল টেনে দেওয়াতে আঁচল থেকে নিচে বেরিয়ে এলো এক থালা ফুল ফল।
জিও জিও করতে লাগবো।
এমন কাণ্ড করার জন্য অনুতপ্ত রাজা রানীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। শরণাগত বৎসলা মা তখন আবির্ভূত হয়ে রানীকে বললেন, ভয় নাই, আমি নিষিদ্ধ মাংসকে ফলপুষ্পে পরিণত করিয়াছি।
দাও আবার ঘুরবো, সোজা করো। পাতাগুলো
এরপর থেকেই শুরু হলো মা বিপত্তারিণীর ব্রত এবং আরাধনা।
ধুপকাঠি নিয়া জিও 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 করো,
জয় মা বিপত্তারিণী মায়ের জয়।
জিও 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 জিও। জল পড়ছে? জিও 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 দিয়া দিও।
দিয়ে দেবো ওখানে দুব্বাগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার ওখানে
এখন এখানে আসো, আবার এখানে দুব্বালো এখন কয়টা?
জ্বললোই না।
জিও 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 জিও। ব্রাহ্মণ ব্রাহ্মণীর জিও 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 জিও। ধূপটা ধূপটা আমি আবার দূর দেখি না, অল্প করে এক প্রথমে ব্রাহ্মণরে দাও।
দুই জায়গায়।